মার্কেটে ভাই কাঁপাই ফেলছে। একটা প্রোডাক্ট আসার পরে মার্কেটে সবাই হা হয়ে গেছে ভাই। নোট 50 আপনি চিন্তা করতে পারবেন না যে এই প্রোডাক্ট আমরা কি পরিমাণ সেল করছি।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন এই যে নিশ্চিত কিন্তু 2 লাখ টাকা পাওয়ার সুযোগ, ফোনের সাথে ফোন পাওয়ার সুযোগ, গিফট বক্স পাওয়ার সুযোগ, মানে SMS camping নিশ্চিত পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু ভাই আমাদের তরফ থেকে ভাই আপনি যদি 67 কেনেন, অ্যাপেল সেকেন্ড জেনারেশন ফ্রি, একদম নিশ্চিত।
একদম ফ্রি,
আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভাই, মার্কেটে কোনো ব্র্যান্ড এই বাজেটে, মানে এই বাজেটে এইটাতে 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট ভাই।
এই রেঞ্জের মধ্যে সব থেকে হাই কনফিগারেশন একটা প্রোডাক্ট, যেটাতে থাকতেছে আপনার Qualcomm Snapdragon 685। এটাতে অবিশ্বাস্য অফার দিয়ে দিছে কোম্পানি। এইটাতেও আপনার 2500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র। এটার ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 4 GB RAM 64 GB ROM, আর একটা হচ্ছে 4 GB RAM 128 GB ROM. যারা আমাদের কাছ থেকে realme C55 purchase করবেন তাদের জন্য কিন্তু ভাই এয়ারপড জেতার সুযোগ থাকতেছে, আরও কিন্তু আপনার নোকিয়া বাটন ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল একটি ব্র্যান্ড শপে, যেখানে ঈদ উপলক্ষে থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফট অফার। আর যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান তাদের জন্য এই শপটা হবে আদর্শ একটি শপ। আর এই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তানভীর ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি। আর সবাইকে হচ্ছে মানে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সামনে তো মানে ঈদ চলেই আসছে, আর মাত্র কয়েকটা দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সময় হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ হচ্ছে চাঁদ রাত পর্যন্ত আমাদের সেরা যে অফারগুলো থাকতেছে প্রত্যেকটা অফারই কিন্তু আজকে ইন্ট্রোডিউস করা হবে।
আর মাত্র কয়েকটা দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন আমাদের হচ্ছে নতুন কিছু গিফট অ্যাড হয়েছে, সো এগুলো সম্পর্কে সবাইকে জানিয়ে দেওয়া হবে।
ওকে। সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন?
আর ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ফোন দেখানোর আগে আমি দেখাই, রিয়েলমি কিন্তু রমাদান অফারে 2 লাখ টাকার একটা ট্রিপ অ্যারেঞ্জ করছে।
ভাই 2 লাখ টাকা?
100% ভাই, রিয়েলমির ফোন কিনলে 2 লাখ টাকার ট্রিপ পাওয়ার একটা সুযোগ থাকতেছে। আরও থাকতেছে ভাই, একটা ফোন কিনলে আরও একটা ফোন পাওয়ার সুবিধা, একটা ফোন কিনলে ভাই আর একটা ফোন পাওয়ার সুবিধা।
ও জোস, একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি।
আরও থাকতেছে ভাই গিফট বক্স অফার। একদম সর্বনিম্ন যে অফারটা থাকতেছে সেটা হচ্ছে ডাটা বান্ডেল অফার। প্রত্যেকটা ফোন আপনি পারচেস করবেন আমাদের শপ থেকে, পারচেস করার সাথে সাথে ফোনের যে IMEI নাম্বারটা আছে এটা SMS এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি কোন গিফটটা পাচ্ছেন। আপনি যদি লাকিলি হয়ে থাকেন 2 লাখ টাকা পেয়ে যেতে পারেন ভাই।
হুম হুম,
একটা রিয়েলমির একদম 10-12 হাজার টাকার ফোন কিনলেও কিন্তু আপনি 2 লাখ টাকা পেতে পারেন, অথবা হচ্ছে ফোন কিনে ফোন জিততে পারেন, গিফট বক্স পেতে পারেন, অথবা ইন্টারনেট ডাটা প্যাকেজ পেতে পারেন।
ও ওয়াও,
এটা কিন্তু রিয়েলমি ঈদ রমাজান প্যাকেজ হিসাবে নিশ্চিত দিচ্ছে। আর আর আমাদের কাছ থেকে ফোন কিনলে, WINSOME মোবাইলের পক্ষ থেকে ফোন কিনলে ভাই, আজকে কিন্তু ভাই রিয়েলমি ফোন কিনলে realme C67 এই ফোনটা পারচেস করলে একটা হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড থাকবে একদম ফ্রি ভাই, দুবাই এডিশনের ভাই।
আচ্ছা, একদম ফ্রি। ও ওয়াও,
আরও কিন্তু ফোন কিনলে ভাই ফোনের সাথে ফোন ফ্রি। এখন কোন ফোনের সাথে ফোনও ফ্রি ভাই।
ফোনের সাথে ফোনও ফ্রি দিচ্ছেন, আবার অ্যাপেলের এয়ারপডস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই নিশ্চিত। এখন কোন কোন মডেলের সাথে গিফটগুলো কোন কোন গিফট থাকতেছে এটা জানতে হলে কিন্তু আপনাকে টোটাল ভিডিওটা দেখতে হবে, একদম ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে।
ওয়াও, সো গিফটের ছড়াছড়ি অবশ্যই পুরো ভিডিওটা মেনে দেখলে আপনি জানতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু দিচ্ছে কুরিয়ার সার্ভিস সুবিধা। আপনার পছন্দের ফোনটি এত গিফট তো অন্য কোথাও পাবেন না। তারা কি করবেন চিন্তায় আছেন, ঢাকা আসা পসিবলও না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ভাইয়ারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফোনটি পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার ফোনটি অর্ডার করবেন। তারপর
অবশ্যই ভাই আজকে হচ্ছে আমাদের একদম মানে বিউটিফুল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে realme C67।
ওকে,
এই প্রোডাক্টটা যদি আপনি চিন্তা করেন যে এই রেঞ্জের মধ্যে সব থেকে হাই কনফিগারেশন একটা প্রোডাক্ট, যেটাতে থাকতেছে আপনার Qualcomm Snapdragon 685 6 nanometre একটা প্রসেসর, যেটা মার্কেট কাঁপানো একটা প্রসেসর। কারণ সবাই জানেন স্ন্যাপড্রাগন প্রসেসরের কি পরিমাণ ডিমান্ড।
হুম
এখন কিন্তু মার্কেটে দেখবেন 25 থেকে 30 হাজার টাকার মধ্যেও স্ন্যাপড্রাগনের প্রসেসরগুলো কেন জানি আর ব্যবহার করা হয় না। এখন সবাই ব্যবহার করে মিডিয়াটেক বা হচ্ছে আদার্স প্রসেসর, বাট এটাতে কিন্তু একদম স্ন্যাপড্রাগন Qualcomm Snapdragon 685-এর 6 nanometre latest প্রসেসরটা পাচ্ছে, যেটার বিল্ড কোয়ালিটি হচ্ছে 6 ন্যানোমিটার।
হুম হুম
তো এটা দিয়ে যারা হচ্ছে গেম খেলবেন বা হচ্ছে যারা হচ্ছে আপনার ভিডিওগ্রাফি, আপনার হচ্ছে যারা ছবি তোলার জন্য, এটা কিন্তু বেস্ট অপশন হবে। কারণ এটাতে থাকতেছে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যেটাতে আপনার 3x in sensor zoom পেয়ে যাবেন। মানে ফোনের দ্বারাই হচ্ছে ফোনের ক্যামেরা সেন্সরের মাধ্যমেই 3x in sensor zoom পেয়ে যাবেন। এছাড়াও থাকতেছে আপনার ডুয়েল স্টুডিও স্পিকার, মানে এটাতে কিন্তু আপনি বোথ সাইড স্পিকার পাচ্ছেন। যারা হচ্ছে মুভি দেখেন, গান শোনেন, তাদের জন্য কিন্তু এটার সাউন্ড কোয়ালিটিটা অনেক বেশি চমৎকার হবে। এর পাশাপাশি হচ্ছে আপনার ফ্রন্টে পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, এখানে কিন্তু ডাইনামিক আইল্যান্ড শো করে। দেখেন যখন ফোনটা চার্জে দিবেন তখন এখানে আপনি ডাইনামিক আইল্যান্ড আকারে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ হচ্ছে।
হুম ও ওয়াও, একেবারে অ্যাপেলের মতো।
হ্যাঁ একদম ভাই অ্যাপেলের মতো কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিচ্ছেন, সম্পূর্ণ কিছুই কিন্তু এখানে শো করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই এটার ভার্সনটা আমি দেখাই, আউট অফ বক্সে এখন পর্যন্ত অ্যান্ড্রয়েড 14 ভার্সনের ফোন কিন্তু এটাই ফার্স্ট পাচ্ছেন।
এটাই ফার্স্ট।
মার্কেটে কিন্তু আউট অফ বক্স এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড অ্যান্ড্রয়েড 14 ভার্সন দিচ্ছে না, যেটা আমাদের realme C67-এ পাচ্ছেন। আর এই ফোনটার কিন্তু দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে আপনার সানি ওয়াসিস, মানে সানি ওয়াসিস বলতে হচ্ছে আপনার গ্রিন কালার বোঝায়, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক রক মানে ব্ল্যাক কালার।
ও
দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটার 8 জিবি র্যাম, 8 জিবি র্যামের সাথে আপনি আরও 8 জিবি র্যাম বাড়াইতে পারবেন, মানে 8 + 8 টোটাল 16 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং এটাতে আরও 1 টেরাবাইট পর্যন্ত এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারছেন।
হুম হুম
আর এটার প্রাইসটা হচ্ছে ওনলি 22,999 টাকায়, মানে মাত্র 22,999 টাকায় রিয়েলমি C67টা আমাদের কাছ থেকে পারচেস করলে কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন এই যে নিশ্চিত কিন্তু 2 লাখ টাকা পাওয়ার সুযোগ, ফোনের সাথে ফোন পাওয়ার সুযোগ, গিফট বক্স পাওয়ার সুযোগ, মানে SMS camping নিশ্চিত পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু ভাই আমাদের তরফ থেকে ভাই আপনি যদি 67 কেনেন, অ্যাপেল সেকেন্ড জেনারেশন ফ্রি, একদম নিশ্চিত ভাই।
একদম ফ্রি।
এটা কিন্তু ভাই মার্কেটের কোনো কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না।
ও জোস,
Apple second generation Realme C67 কিনে 23,000 টাকার ফোন কিনে Apple second generation AirPod 100% ভাই।
generation free, wow,
আর যারা ভাই এটা নিতে চান না, যাদের বাটন ফোন প্রয়োজন, মানে একটা ফোন কিনবেন আর একটা ফিচার ফোন প্রয়োজন, তাদের জন্য কিন্তু ভাই রয়েছে নোকিয়া 106 মডেলের বার ফোন, নিশ্চিত ভাই।
এইটা ফ্রি। ও
আপনি এই দুইটা থেকে ভাই যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন রিয়েলমি C67 কিনে। এটাই কিন্তু শেষ হচ্ছে না, আরও কিন্তু থাকতেছে দেখেন নেক ব্যান্ড, তারপর হচ্ছে আপনার এয়ারপডস, তারপর হচ্ছে আপনার স্পিকার, ফোন ওয়ালেট, তারপর হচ্ছে আপনার স্মার্ট ব্রেসলেট, তারপর হচ্ছে এই পাঁচটা আইটেম থেকে আপনার যেটা পছন্দ হয় এটা আপনি পছন্দ করে নিয়ে যাবেন, এটা নিশ্চিত।
সেইটাই নিয়ে যাবেন। ওকে,
এই দুইটা থেকে যে কোনো একটা নেওয়ার পরে এই পাঁচটা থেকে আরও একটা নিশ্চিত। এর পাশাপাশি কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম থাকবে। এছাড়াও কিন্তু একটা চাবির রিং থাকবে, একটা হচ্ছে আপনার গেমস খেলার ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, তারপরে একটা রিয়েলমির হেডফোন, তারপরে হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর, এভরিথিং থাকবে। এর পাশাপাশি কিন্তু লাস্ট অপশন হিসাবে থাকবে আমাদের কুপন অফার ভাই। এই কুপন তুললে আপনি কিন্তু টোটাল 16টা আইটেমের গিফট আছে। এই কুপন তুললে আপনি যে কোনো একটা গিফট নিশ্চিত পাবেন ভাই। এটা কিন্তু শুধুমাত্র একদম চাঁদ রাত পর্যন্ত যারাই আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য নিশ্চিত অফারগুলো থাকবে।
ও
ইচ্ছেরা অফারে ভাই আরও একটা ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন realme c55। এটাতে কিন্তু আপনার 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। 20,000 টাকা বাজেটে আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভাই, মার্কেটের কোনো ব্র্যান্ড আপনাকে 64 মেগাপিক্সেলের ক্যামেরা কখনোই দিবে না, কিন্তু রিয়েলমি আপনাকে দিচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটাতে আপনার সেন্সর হিসাবে থাকতেছে OV64B sensor. এটাতে কিন্তু আপনার ফ্ল্যাগশিপ টাইপের একটা সেন্সর, যেটা আমাদের প্রিভিয়াস জিটি মাস্টার এডিশনে যে ক্যামেরা সেন্সরটা ইউজ করা ছিল, আমাদের রিয়েলমি C55-এ সেম সেন্সরটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন এটাতে 5000 এমএচের battery, side mounted fingerprint sensor, আর এটা হচ্ছে 6 জিবি র্যাম, 6 জিবি র্যামের সাথে আরও 6 জিবি র্যাম বাড়াইতে পারবেন। এর পাশাপাশি 128 জিবি স্টোরেজ, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি মাত্র 19,999 টাকা। মাত্র 19,999 টাকায় যারা আমাদের কাছ থেকে রিয়েলমি C55 purchase করবেন তাদের জন্য কিন্তু ভাই এয়ারপড জেতার সুযোগ থাকতেছে। আরও কিন্তু আপনার নোকিয়া বাটন ফোন, মানে রিয়েলমি C55 কিনলে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, যে কোনোটা ভাই।
হুম হুম হুম, ও ওয়াও, সব গিফট।
এটা কিন্তু ভাই শুধু চাঁদ রাতের জন্য অফার, আজকে থেকে একদম চাঁদ রাত পর্যন্ত যারাই ফোন কিনবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। আপনার বাটন ফোন অথবা হচ্ছে এয়ারপড সেকেন্ড, যারা কুরিয়ার অর্ডার করবে তারাও পাবে ভাই, যারা করবে তারাই পাবে।
যারা অর্ডার করবে কুরিয়ারের মাধ্যমে নেবে তাদেরকেও পাঠিয়ে দিবেন। ও
এছাড়াও কিন্তু আপনার ফোনের সাথে আরও 5 থেকে 7টা ম্যান্ডেটরি, যেমন কাভার, গ্লাস, হেডফোন, চাবির রিং, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। কুপন অফারও থাকবে নিশ্চিত। এবং কিন্তু আপনার ফোনের IMEI SMS করে 2 লাখ টাকা পাওয়ার কথা কিন্তু ভুলবেন না, এটাও কিন্তু নিশ্চিত থাকবে। আর যারা বাটন ফোন আর হচ্ছে আপনার এয়ারপডস না নেবেন তাদের জন্য কিন্তু অফার রাখা আছে। দেখেন এই যে 5টা আইটেম থেকে আপনি যে কোনো 3টা আইটেম পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম হুম
যারা বাটন ফোন আর এয়ারপডস না নেবেন এই 5টা থেকে যে কোনো 3টা পছন্দ করে নিতে পারবেন। আর অ্যাজ ইউজুয়াল সবগুলা গিফটই থাকবে। তো এরপরে আমরা দেখাবো হচ্ছে realme c53। Realme C53টা যদি দেখেন, মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট, যেটাতে আপনার ফুল HD plus resolution পাচ্ছেন।
ওকে, জোস একটা
আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভাই, মার্কেটে কোনো ব্র্যান্ড এই বাজেটে, মানে এই বাজেটে এইটাতে 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই।
3000 টাকা ডিসকাউন্ট ভাই।
3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে ফুল HD plus resolution পাচ্ছেন, যেটা মার্কেটে কোনো ব্র্যান্ড এই বাজেটে ফুল HD plus দেয় না ভাই, যেটা রিয়েলমি আপনাকে দিচ্ছে।
ও ডিসপ্লেটা তো দারুণ জোস ভাই,
দারুণ display, resolution full HD plus, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। যাদের ভাই টাইম সেভ করতে হবে তাদের জন্য ফাস্ট চার্জার, যেটাতে মাত্র 45 মিনিটে আপনি 0 থেকে 100% চার্জ করতে পারবেন। মার্কেটের চ্যালেঞ্জ ভাই, কোনো ব্র্যান্ড এই প্রাইজের মধ্যে 33 ওয়াটের চার্জার কল্পনাও করতে পারবেন না, আপনি চেক করে দেখেন। রিয়েলমি আপনাকে দিচ্ছে 33 ওয়াটের সুপার ভোক চার্জার, যেটাতে আপনি হ্যাঁ এই প্রাইজের মধ্যে এটাতে আপনার 6 জিবি র্যাম, 6 জিবির সাথে আরও 6 জিবি এক্সটেন্ড করতে পারবেন, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার তো পাচ্ছেন।
আপনারাই দিচ্ছেন এই প্রাইসের মধ্যে। ও
আর এটার প্রাইসটা শুনবেন না, এটার প্রাইসটা কিন্তু আপনার 17,999 টাকা ছিল।
17,999,
17,999 টাকা থেকে 3000 টাকা ডিসকাউন্টে ভাই এখন পাচ্ছেন মাত্র 14,999 টাকায়। শুধুমাত্র কোম্পানি ঈদ উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্টে এখন দিচ্ছে মাত্র 14,999 টাকা, মানে অনলি 15,000 টাকাতে realme c53 পাচ্ছেন। আর এই ফোনটি যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু নেক ব্যান্ড, ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার স্পিকার, ওয়ালেট, তারপর হচ্ছে আপনার স্মার্ট ব্রেসলেট, এই পাঁচটা থেকে ভাই যে কোনো দুইটা আপনি নিশ্চিত পছন্দ করে নিতে পারবেন, যে কোনো দুইটা, যে কোনো দুইটা।
যে কোনো দুইটা
সাথে কিন্তু আরও স্পোর্টসের ব্লুটুথ নিশ্চিত। এছাড়া 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত থাকবে, সাথে কিন্তু আরও কুপন অফার, কুপন তুললেই কিন্তু 15টা গিফট থেকে যে কোনো একটা গিফট নিশ্চিত আপনার, নিশ্চিত।
15টা গিফট থেকে যে কোনো একটা।
15টা গিফট আইটেম আছে এই কুপনের মাধ্যমে, এখান থেকে যে কোনো একটা গিফট নিশ্চিত আপনার।
ও
এছাড়াও কিন্তু ভাই কোম্পানির দেওয়া 2 লাখ টাকার কথা কিন্তু ভুলবেন না, এটা কিন্তু নিশ্চিত SMS এর মাধ্যমে যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের হচ্ছে একদম মানে অনেক একটা ফোন realme C33, এটা কিন্তু ভাই এটাতে অবিশ্বাস্য অফার দিয়ে দিছে কোম্পানি। এইটাতেও আপনার 2500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র 13,999 টাকায় realme C33। এত সুন্দর একটা গ্লাস বডির ফোন ভাই, মার্কেটে কোনো ব্র্যান্ডে এই প্রাইজে পাবে না। সুন্দর চমৎকার একটা গ্লাস বডির ফোন, মানে দেখতে খুবই প্রিমিয়াম লাগে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর ব্যাটারি। আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল 16,499 টাকা, এখান থেকে এখন 2500 টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র 13,999 টাকা। মাত্র 13,999 টাকায় যারা C33টা আমাদের কাছ থেকে নেবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরার ফোন ভাই, এটা যারা আমাদের থেকে মাত্র 13,999 টাকায় কিনবেন, তাদের এই যে পাঁচটা আইটেম থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে একটা হচ্ছে স্পোর্টসের ব্লুটুথ, এছাড়া 5 থেকে 7টা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ কনফার্ম, আরও কিন্তু কুপন অফার নিশ্চিত থাকবে।
ওকে,
তো এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের সব থেকে হট অ্যান্ড হট প্রোডাক্ট, যেটা মার্কেটে ভাই কাঁপাই ফেলছে। একটা প্রোডাক্ট আসার পরে মার্কেটে সবাই হা হয়ে গেছে ভাই। নোট 50, আপনি চিন্তা করতে পারবেন না যে এই প্রোডাক্ট আমরা কি পরিমাণ সেল করছি, মানে অবিশ্বাস্য কি পরিমাণ সেল করছি নোট 50।
আচ্ছা, তাই?
যারা মার্কেটের আশেপাশে থাকে ভাই তারাই জানে, এটা আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটা কি পরিমাণ সেল হয়।
আচ্ছা, এত সেল হয়, এটা কারণটা কি ভাই?
এটাতে যে কনফিগারেশন দিছে, হ্যাঁ এটার ভাই কনফিগারেশন, এটা 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিছে ভাই, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি।
এটা কারণটা কি এত সেল হওয়ার? ও, বলেন কি,
মার্কেটে এই বাজেটে কোনো ব্র্যান্ড ভাই 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি কল্পনা করতে পারবে না। ইভেন এটাতে হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 90 হার্জের রিফ্রেশ রেট, পাশাপাশি হচ্ছে আপনার 5000 mAh এর ব্যাটারি ব্যাকআপ। এবং এই ফোনের পর দিয়ে ভাই স্যামসং ভাইয়ের একটা ভিডিও দেখছেন নাকি জানি না, রিভিউ, এটাতে উপর দিয়ে কিন্তু গাড়ি চালাই দিছে ভাই, গাড়ি চালাই দিছে। এবং এটা এক মিনিট পর্যন্ত আপনি পানির মধ্যে ভিজাইতে পারবেন, ওয়াটার রেজিস্ট্যান্ট, এত স্ট্রং ভাই।
এত স্ট্রং
আমি আপনাকে ফোনটা একবার ফেলায় দেখাই, এই ফোন যদি আপনার হাত থেকে এইভাবে পড়ে যায় কিচ্ছু হবে না ভাই। সাউন্ডটা শুনছেন যে কি পরিমাণ এটার স্পিড, আপনি চিন্তা করতে পারবেন এই ফোন যদি আপনার হাত থেকে পড়ে সারাদিন ভরে পড়লেও মনে করেন যে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, এটা এত স্ট্রং ভাই।
কোনোদিন। আচ্ছা আচ্ছা, বাহ,
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, মার্কেটে কোনো ব্র্যান্ড কল্পনা করতে পারবে না এই বাজেটে এইরকম ফোন দিতে। আর মার্কেটের এখন তো সবাই হা হয়ে গেছে এই ফোন আসার পরে ভাই, সেল দেখে মানুষ এখন কি আনলো realme note 50 ভাই, মার্কেট কাঁপানো ফোন।
যে কি আনলো রিয়েলমি নাকি? ও,
এর দাম শুনবেন না?
কত ভাই?
এটার ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 4 GB RAM 64 GB ROM, আর একটা হচ্ছে 4 GB RAM 128 GB ROM. 4 জিবির সাথে আরও 4 জিবি বাড়ানো যায়।
আর হচ্ছে 128 জিবি একটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট। 4 জিবি 64 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র 10,999 টাকা, মানে মাত্র 11,000 টাকায় realme note 50 পাচ্ছেন ভাই, মার্কেট কাঁপানো ফোন 11,000 টাকায়।
11,000 টাকা অনলি,
আবার এটার যারা 128 জিবি নেবেন, 4 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র 11,999 টাকা, মানে মাত্র 12,000 টাকায়। যারা 4 64 নেবেন, 4 128 নেবেন, দুইটার সাথে আমাদের কিন্তু গিফট অফার থাকবে হিউজ পরিমাণ। দেখেন ভাই, এটা কিনতে নোট 50 কিনলে একটা নেক ব্যান্ড, ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ স্পিকার, ফোন ওয়ালেট, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, এই পাঁচটা থেকে আপনি যে কোনোটা ভাই পছন্দ করে নিতে পারবেন। realme note 50 কিনলে 4 128 নেন আর 4 64 নেন, যেটা নেবেন ওইটার সাথেই কিন্তু গিফট পাবেন। সাথে কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ নিশ্চিত থাকবে, এটা 100% নিশ্চিত, নিশ্চিত ভাই।
একেবারে একদম নিশ্চিত।
সাথে কিন্তু ভাই কুপন অফার, কুপনের মধ্যে 15টা গিফট আইটেম আছে, এখান থেকে কুপন তোলার সাথে সাথে নিশ্চিত যে কোনো কিছু পাবেন। এছাড়াও ফোনের সাথে গ্লাস, হেডফোন, চাবির ring, OTG cable, finger sleeve. আর এই টোটাল অফারগুলো কিন্তু একদম চাঁদ রাত পর্যন্ত পাবেন। যারা হচ্ছে আমাদের ভিডিওটা আজকে দেখবেন, চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো কন্টিনিউয়াস চলতেই থাকবে। অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, Mirpur 2 নম্বর শপিং সেন্টার, লেভেল 6-এর 6ষ্ঠ তলাতে 634 এবং 635 নম্বর দোকান। এখানে আসলে কিন্তু আমাদের ফোনগুলো আপনারা পারচেস করতে পেরে যাবেন। এবং আমাদের সব থেকে একদম লো বাজেটের ফোন মাত্র 9,999 টাকায়, 10,000 টাকায় কিন্তু রিয়েলমির ফোন পেয়ে যাবেন। মাত্র 9,999 টাকায় realme C30s, 3 GB RAM, 64 GB ROM, 3 জিবির সাথে আরও 4 জিবি বাড়ানো যায়, টোটাল 7 জিবি র্যাম, 64 জিবি রোম, মাত্র 9,999 টাকায় এই ফোনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার প্রায় এটা পারচেস করলে এটার সাথেও এই পাঁচটা আইটেম থেকে যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন। সাথে হচ্ছে স্পোর্টসের ব্লুটুথ নিশ্চিত, কুপন অফার নিশ্চিত। তো আজকে এই পর্যন্তই। যারা হচ্ছে অবশ্যই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু আপনার গন্তব্যে পাঠিয়ে দেবো। ফোন আপনি হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন। তো এরকম সুবিধাও কিন্তু আছে। আর যারা আমাদের শপে এসে পারচেস করতে চান, অবশ্যই চলে আসবেন। একদম চাঁদ রাত পর্যন্ত আমাদের এভরিডে ফোন আমাদের শপ ওপেন আছে। আর চলে আসবেন আমাদের ঠিকানায়, Mirpur 2 নম্বর শপিং সেন্টার, লেভেল 6-এর 6ষ্ঠ তলাতে 634 এবং 635 নম্বর শপে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।